সকল প্রিয় দাদাভাই দিদিভাই, তোমাদের থেকে অনেক কিছু আমি শুনতে পাচ্ছি আশপাশ থেকে। তোমরা অনেক প্রবলেম ফেস করছো, তোমরা নাচ করছো, গান করছো, ভিডিও করছো বলে আশপাশ থেকে হাসছে, উল্টো পাল্টা কথা বলছে। তো তাদেরকে তো আমি একবার উত্তর দিয়েছি, আবার তাদেরকে বলছি, শোনো কাকিমা, জেঠিমা, দাদা ভাইরা, যারা কাটি মারছ, যদি তোমরা মানুষের বাচ্চা হও, কাটি না মেরে একটা ভিডিও করে দেখিও, তাহলে বুঝবো তুমি মানুষ। আর যদি না পারো তা কাটি না মেরে তাকে পারলে সাপোর্ট করো। আর বিশেষ করে মধ্যমগ্রাম 14 নম্বর ওয়ার্ডে রঞ্জিতবাবু, তোমারে বলছি, তুমি যে কাঠি করো না, যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো, যারা যারা কাঠি করবে, কাঠি করা বন্ধ করো, নাহলে এটা চেনো, কোথা দিয়ে দেবো কোথা দিয়ে বেরোবে বুঝতে পারবে না। ভালো করে দেখে নাও এটা কি, বুঝতে পারছো তো? পেঁয়াজি তোমরা কেউ মেরো না।